এই বুকের জমিনে প্রেমের বীজ বুনে চলেই গেছো তুমি আত্মগোপনে। ভালোবাসার বেড়াজালে বন্দী হয়েছি বলে পাথর চাপা কষ্ট দাও তোমার মতো করে। মায়াবী নিস্তব্ধ রাতে জানালার গ্রিল ধরে একাকী আকাশের দিকে তাকিয়ে ভাবি, ভালোই তো ছিলাম আমার মতন করে। ছিল না পিছু টান, ছিল না আশা ভরসা, ছিল না এক পলক দেখার ব্যাকুলতা, ছিল না রাগ অভিমান মন খারাপের আয়োজন। আমার মতন তোমার কি মনে পড়ে সুখময় সময়ের কথা, পাশাপাশি দুজনে দীর্ঘ পথ হাঁটার কথা? আমার অগোছালো খামখেয়ালি আনন্দগুলো আর ভালো থাকাটা কোথায় তুমিও টের পেলে না। কিছুই তো চাইনি, চাইব না তোমাকে ছাড়া। এখন তুমি স্বাধীন, উড়ে বেড়াও খোলা আকাশে মুক্ত বিহঙ্গের মতন মন চায় যেখানে। ভয় নেই আর, কষ্টকে সইতে পারি। তোমার অনিন্দ বাগানে ফুল হতে চেয়েছি, কাঁটা হতে তো আসিনি, কাঁটা হব না।